বইগুলোতে ধুলো পড়ে যাচ্ছিল, ভাবলাম একটু গুছিয়ে নেই আর আপনাদের সাথেও বই নিয়ে একটু গল্প করি। বই পড়া আমার জন্য জাস্ট থেরাপির মতো কাজ করে। কোনো একটা নোভেল পড়া শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত মনে হয় ওই নোভেলের ভিতরেই ঢুকে আছি। বইয়ের প্রত্যেকটা ক্যারেক্টার এতটা জীবন্ত মনে হয়, এমন অনেকবার গিয়েছে যে কোনো বই পড়ে আমি লাস্টের দিকে জাস্ট কান্না করেছি। আমার মনে আছে আমার লাইফের প্রথম পড়া উপন্যাস হলো সাতকাহন। আর ট্রাস্ট মি, এই উপন্যাসটা আমার এত ভালো লেগেছিল যেটা আমি চারবার পড়েছি। আসলে এখানে আমার একটা আফসোস আছে, সাতকাহনের পরে কেন যেন আর কোনো বাংলা উপন্যাস পড়া হয়নি। আজকে বইগুলো ঘাঁটতে ঘাঁটতে কিন্তু আয়াতের পাপার দেওয়ার অনেকগুলো ফুল আর আয়াতের দেওয়া ছোট ছোট কার্ড পেয়েছি। আয়াত ছোট থেকে এরকম ছোট ছোট কার্ড বানিয়ে আমাকে দিতে খুব পছন্দ করে। আচ্ছা, again back to the topic. কেন জানি আর বাংলা উপন্যাস পড়া হলো না, পুরোপুরি ঝুঁকে গেলাম ইংলিশ নোভেলসের দিকে। আর আমার ইংলিশ নোভেলের জার্নি শুরু হয়েছিল শার্লক হোমস দিয়ে। I was never a fan of romantic story, but যখন কোলেন হোভারের it end with us পড়েছি, trust me, I just changed. I just became huge fan of Colleen Hoover. বইটা পড়ার পরে আমি যে কতগুলো কোলেন হোভারের বই পড়েছি, I don't have any counts. বই কিনে পড়া হোক, অনলাইনে পড়া হোক, অ্যান্ড অডিও বুক তো আছেই। ওনার প্রত্যেকটা বই জাস্ট হার্ট টাচিং। মানে আমি যে কখনো রোম্যান্টিক নোভেলস পছন্দই করে না, রোম্যান্টিক মুভিজ পছন্দ করে না, আর সেই আমি ঘন্টার পর ঘন্টা বসে বসে রোম্যান্টিক নোভেলস পড়ছি। যারা নোভেল পড়া শুরু করতে চাও তাদের জন্য আমি কিছু বইয়ের সাজেশন দেই। যারা রোম্যান্টিক গল্প পছন্দ করো তারা শুরু করতে পারো আমার মতো It End with Us, It Start with Us, Heartbone, Confess and November Nine. আর যদি ডিটেকটিভ স্টোরি পছন্দ করো তাহলে অবশ্যই Sherlock Holmes is the best choice. R scientific কিছু পড়তে চাইলে অবশ্যই প্রফেসর শঙ্কু। আর ফিকশনের জন্য তো আমাদের হ্যারি পটার আছেই, এর থেকে বেস্ট আর কিছু হতেই পারে না। লাস্ট দশ মাস হয়ে যাচ্ছে আমি আসলে বই পড়ার একেবারেই সময় পাচ্ছি না। আসলে বেবি নিয়ে একা সব কিছু ম্যানেজ করাটা এমনিতেও একটু টাফ, বাট আলহামদুলিল্লাহ এই দশ মাসে সব কিছু আমি বাচ্চা নিয়ে খুব ভালো করে হ্যান্ডেল করতে পেরেছি, যার জন্য I can say I am super proud of myself. আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার বই পড়া শুরু করব। আসলে এবার ইচ্ছা আছে বাংলা উপন্যাস দিয়ে আবার পড়া শুরু করার। কারো যদি কোনো ভালো বাংলা উপন্যাসের সাজেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে। আসলে বই নিয়ে কথা বললে আমার মনে হয় কথা শেষ হয় না। অ্যাকচুয়ালি আমি না লাইফটাকে অনেক পজিটিভভাবে দেখি, দেখতে চেষ্টা করি। আর আমার কেন যেন মনে হয় না মানুষের ভিতরে নেগেটিভিটি জিনিসটা খুব বেশি। বাচ্চা পালা থেকে রান্নাবান্না, ঘরের কাজ পর্যন্ত সব কিছু কেন যেন মানুষ খুব বিরক্ত হয়ে করে। আমার এই পেজটা খোলার মেইন মোটিভ কি ছিল জানেন? যাতে মানুষের মধ্যে একটু পজিটিভ কিছু দিতে পারি। স্পেশালি মেয়েরা যারা হাউসওয়াইফ আছি, অল্পতেই কেন যেন খুব ডিপ্রেসড থাকে। আমি বিশ্বাস করি লাইফের প্রত্যেকটা কাজ, তা বড় হোক বা ছোট, তা যদি পজিটিভ এনার্জি দিয়ে শুরু করা যায় তাহলে এর এন্ডিংটা হান্ড্রেড টাইমস বেটার হবে। আর পজিটিভ থাকার জন্য নিজেকে বারবার রিমাইন্ডার দেবেন, নিজের হ্যাপি থাকা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, নিজেকে ভালোবাসা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আজকের কনভারসেশনটা মিল্ক অ্যান্ড হানি বুকস থেকে আমার খুব পছন্দের একটা কোয়েটস দিয়ে শেষ করছি। How you love yourself is how you teach others to love you. আল্লাহ হাফেজ।